আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, চিকেন বল ভুনা। এটা ভুনা করেও খেতে পারবেন, আবার হচ্ছে বলগুলো তেলে ফ্রাই করেও খেতে পারবেন, আবার টিকিয়ার মতোও খেতে পারবেন। আপনারা যেরকম খুশি এরকম পুরটা বানিয়ে নিলে আপনারা সব কিছু রেডি করে এটা হচ্ছে ব্লেন্ড করে আমি যেভাবে প্রসেস করতেছি সেভাবে একটা বক্সে করে, এয়ারটাইট বক্সে করে আপনারা ডিপ অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। হঠাৎ বাসায় কোনো গেস্ট আসলে বা তাড়াহুড়ো করে কোনো কিছু রেডি করা নেই, তাহলেও এটা ডিপ থেকে বের করে আপনারা রেসিপিটি রেডি করে নিতে পারবেন। এখানে আমি বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু ছোট সাইজ করে না কাটলে ভালোভাবে এটা ব্লেন্ড করা যাবে না, তাই এটা আমি একটু পরিমাপে ছোট করেছি। আর এটা একটা মুরগির থেকেও বেশি পরিমাণে আছে, আমি ভাবলাম একটু বেশি পরিমাণেই করি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো, আর সামান্য পরিমাণ একটু চাইলে শুকনা মরিচও কেউ ইউজ করতে পারেন, আবার না চাইলে এটা স্কিপও করতে পারেন। লাল মরিচটা আমি একটু অ্যাভয়েড করেছি, কারণ কালারটা একদম একটু লালচে ধরনের হয়ে যেত। এখানে আমি অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটা হালকা হাতে একটু মেখে নিয়ে তারপরে এটা ব্লেন্ড করে নিব। এটা যত ভালো ব্লেন্ড হবে ততই এটা খেতে টেস্ট হবে, আর এই পুরটা ভাঙবে না, দেখতে খুব স্মুথ হবে। আমি এখানে ব্লেন্ডারে করে সম্পূর্ণ মিক্সটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা অনেক বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, তবে আমি বলবো এখানে গোলমরিচ অথবা কাঁচামরিচটা ইউজ করতে, দেখতে কালারটা সুন্দর আসবে, না হলে একটু লালচে ধরনের হয়ে যাবে। আমার সম্পূর্ণ মিক্সটা এখানে ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। আমার পরিমাণে এতটা লাগবে না, পরিমাণে একটু অল্পই লাগবে। আমি এটা একটা বক্সে করে ডিপে রেখে দিব। আর এটা এই যে এরকম করে অনেকটা এরকম গোল গোল শেপ দিলে দেখতে সুন্দর লাগবে। সেটা আপনারা ফ্রাই করেন অথবা রান্না করেন, যেভাবেই ইচ্ছা সেভাবেই করতে পারবেন। আমি এখানে অনেকটাই একটা বক্সে করে রেখে দিব, আর বাকিটা এখানে আমি বল বল করে নিয়েছি। আর এখানে গরম পানি ফুটে গেছে, গরম পানির মধ্যে আমি সব বলগুলো দিয়ে দিব। এই বলগুলো কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না। গরম পানিতে দেওয়ার সাথে সাথে এটা সেট হয়ে যাবে সুন্দরভাবে।
গরম পানিতে কিছুক্ষণ পনেরো বিশ মিনিট রাখার পরে, যেহেতু এটা আমি আবার রান্না করব, এখানে আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো পানি সেকে সেকে। তারপরে এইটা উঠিয়ে নেওয়ার পরে ফ্রাই প্যানে সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে এখানে মশলাটা ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলেই চিকেন বলগুলো মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলেই এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়েই আবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে পানিটা শুকিয়ে গেলে ঝাল আর লবণটা একটু টেস্ট করে সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া উপরে ছিটিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমার রেসিপিটি রেডি। আপনারা একবার হলেও এই সহজ রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আমি অবশ্য রাতে রান্না করেছিলাম, কিন্তু বাবা খায়নি। তারপর বক্সে করে পরের দিন যেহেতু বাড়িতে যাব, রাতে ডিপে রেখে দিয়েছি বাবার জন্য। পরের দিন বাসায় যেয়ে এটা গরম করে বাবাকে দিয়েছিলাম। বাবার এই চিকেন রেসিপিটি খুবই ভালো লেগেছে। আর আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।